ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। কালী তারা মহাবিদ্যা সরসী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা কালী কথা, কালী ভাবনা এবং কালী উপাসনা নিয়ে স্মরণ মনন করব। আমরা জানি যে আমরা এই শক্তি পূজার যে উল্লাস, শক্তি পূজার যে আবির্ভাব, সেই বৃত্তে প্রবেশ করেছি। দুর্গা পূজার পর, লক্ষ্মী পূজার পর আমাদের এখন মহাকালিকা পূজা এবং তারপরেই জগদ্ধাত্রী পূজা। সুতরাং এই পূজা পার্বণের বৃত্তে আমরা এই সর্বশোক ভয়জয়ী মৃত্যুঞ্জয়ী আনন্দের আস্বাদ পেতে মা কালীকেই স্মরণ মনন করব। কলেজে পড়াকালীন সুরেন্দ্রনাথ দাশগুপ্ত একবার কয়েকজন যুবক বন্ধুকে নিয়ে বেলুড় মঠে গিয়েছিলেন স্বামী বিবেকানন্দের সঙ্গে দেখা করতে। স্বামীজি তাদের জিজ্ঞাসা করেন, নানান প্রকার বিদ্যা চর্চা করে কোনটা জীবনের সর্বশ্রেষ্ঠ সত্য বলে তারা মনে করে। তাদের উত্তর বিমুখ দেখে স্বামীজি নিজেই বলেছিলেন, দেখো, শোনো, we shall all die, আমরা সকলেই মরব। প্রতিদিন এই কথা মনে রাখিস, তবেই প্রাণ জেগে উঠবে, তবেই নিচাশয়তা দূর হয়ে যাবে, কার্যে সক্ষম হবি, শরীর মন সবল হবে। আর তোদের সংস্পর্শে যারা আসবে তারা সকলেই তোদের কাছ থেকে কিছু পাবে। সুরেন্দ্রনাথ স্বামীজিকে জিজ্ঞাসা করেছিলেন, এই মৃত্যু চিন্তা কি নৈরাশ্য নিয়ে আসবে না? স্বামীজি বললেন, প্রথমে এলেও ক্রমশ তার ফলে মানুষ রক্ত মাংসের নশ্বরতা চিন্তা করে সিংহ বিক্রমে জেগে উঠবে, অবশিষ্ট জীবন সেই পরিপূর্ণ উদ্যমে সৎ কাজে ব্যয় করবে। স্বামীজি তার শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেছিলেন, ওরে, মৃত্যু যখন অনিবার্য তখন ইট পাটকেলের মতন মরার চেয়ে বীরের ন্যায় মরা ভালো। এই অনিত্য সংসারে দুদিন বেশি বেঁচেই বা লাভ কি? It is better to wear out than to rust out. জরাজীর্ণ হয়ে একটু একটু করে ক্ষয়ে ক্ষয়ে মরার চেয়ে বীরের ন্যায় অপরের এতটুকু কল্যাণের জন্যেও লড়াই করে ফস করে মরাটা ভালো নয় কি?
এই মৃত্যুময়ী কালীর সান্নিধ্য চিন্তা এবং পরের সেবায় জীবন উৎসর্গের আয়োজনই কালীর ধ্যান এবং কালীর পূজা। এই দিয়েই শুরু হয় মানুষের দৈনন্দিন জীবনের শ্মশান সাধনা। একদিকে কালীর এই খড়গাঘাতে সংহার, আর অপরদিকে বর ও অভয়। এই ধ্বংসলীলায় কি বর এবং অভয় দিচ্ছেন কালী? না দেহাত্ম বুদ্ধির ওপর খড়গাঘাত করে যথার্থ আত্মজ্ঞানরূপ বর এবং অমরত্বের জ্ঞানরূপ অভয় দিচ্ছেন তিনি। মৃত্যু, শোক, ভয়, যন্ত্রণার কঠিন আবরণের আড়ালে লুকিয়ে রয়েছে কালীর মাতৃস্নেহ। বীর সাধক নেতাজি সুভাষচন্দ্র বসু তাঁর উনিশশো চোদ্দ সালে লেখা একটি চিঠিতে মনে করিয়ে দিচ্ছেন আমাদের যে মনে পড়ে একটি চিত্র, কালী মন্দির দক্ষিণেশ্বরে, সম্মুখে খড়গহস্তা maa kali, আনন্দময়ী শিবের আসনের উপর অধিষ্ঠিতা, শতদল বাসিনী, তার সম্মুখে একটি বালক, বালক হয়েও বালক প্রকৃতি আদস্বরে কাঁদিতেছে এবং কাকে যেন ডেকে বলিতেছে, এই মা, এই নাও তোমার ভালো, এই নাও মন্দ, এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য। করালমুখী ভীষণ দ্রংষ্টা মা অল্পেতে সন্তুষ্ট নন, সব গ্রাস করিতে চাই, তাই ভালোও চাই, মন্দও চাই, পুণ্যও চাই, পাপও চাই। বালককে সবই দিতে হইবে, না দিলে শান্তি নাই, মাও ছাড়িবে না। সেই বালকটি বোঝাতে গিয়ে আসলে নেতাজি সুভাষচন্দ্র বসু শ্রীরামকৃষ্ণের কথাই উল্লেখ করেছিলেন। কালী প্রতিমা পুজো করে বলিদান দিয়েও ভয়কে জয় করা সম্ভব না হয়ে থাকে, তাহলে সেই পূজা প্রাথমিক। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে স্বামীজি তার কবিতায় বলছেন না, মুন্ডমালা পরায় তোমায় ভয়ে ফিরে যায়, নাম দেয় দয়াময়ী, মুখে বলে দেখিবে তোমায়, আসলে সময় কোথা যায় কে বা জানে। অর্থাৎ কেমন করে কালীকে নিজের জীবনে আহ্বান করতে হয়, লাভ করা যায়। স্বামীজি সেই জন্য বলেছেন, কালী তুই প্রলয় রূপিণী, আয় মাগো আয় মোর পাশে, সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে, কাল নৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসে। ভগ্নী নিবেদিতাকে সেই জন্য বলছেন তাঁর সাপই বর। বলেছিলেন আমি ভয়ঙ্করা রূপের উপাসক। এ কথা মনে করা ভুল যে সকলেই সুখের আশায় কর্মে প্রবৃত্ত হয়। বহু লোক আছে যারা জন্মাবধি দুঃখকে খুঁজে বেড়ায়। এসো আমরা ভয়ঙ্করা মায়ের জন্যেই তাঁর ভয়ঙ্করা মূর্তির উপাসনা করি। এই নির্ভীক নির্দেশই হচ্ছে কালী পূজার চরম স্তর, যেখানে স্বার্থ, স্বাদ, মান সকল বাসনা দূরে ঠেলে ভয়ঙ্করকে ভয়ঙ্কর রূপে বরণ করা হয় জীবনে। সেজন্য স্বামীজি ওই জন্য বারবার বলছেন না, মুন্ডমালা পড়ায় তোমায়, এই যে বলছেন।
এবং গানে আছে, মহাকাল জেনেছেন কালীর মর্ম, অন্যে কে বা জানে তেমন। সেজন্য কালীর সেই রূপ ভক্তরা দর্শন করতে চান না, তারা ভয় পান, সুখ অন্বেষণ করেন। কিন্তু যারা কালীর প্রকৃত ভক্ত তারা কিন্তু নয়। তোতাপুরীর নির্দেশে মা ছেলের সম্পর্ক ঘুচিয়ে শক্তির এলাকা ছেড়ে ঠাকুর মগ্ন হয়েছিলেন ব্রহ্মানুভূতির নিশ্চিন্ত অদ্বয় ভূমিতে। কিন্তু কি এক দৈব অনুপ্রেরণায় এসে দাঁড়ালেন ভাবমুখের চৌকাঠে। একদিকে স্থির নিষ্ক্রিয় ব্রহ্ম আর অন্যদিকে অনন্ত কোটি তরঙ্গে উদ্বেলিত শক্তি সমুদ্র, সক্রিয় এবং বহুরস। ঠাকুর সেই জন্য বললেন, যিনি নিষ্ক্রিয় ব্রহ্ম তিনিই সক্রিয় কালী। ছাদ যে জিনিসে তৈরি, সিঁড়িও সেই দিয়ে তৈরি। লোকাতীত শ্রীরামকৃষ্ণ ফিরে এলেন কালীর রাজ্যে ব্রহ্মের আলো নিয়ে। এবং নরেন্দ্রনাথকে পরবর্তীকালে বললেন, তুই মায়ের গোলাম হবি। ব্রহ্মের আলো নিয়ে চিতার দহন মাঝে নেমে আসার আকর্ষণ শ্রীরামকৃষ্ণের মতন সর্বশ্রেষ্ঠ কালী সাধকই জানেন। সেজন্য বারবার বলেছিলেন কখনো কখনো, মা আমায় ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুশ করো না। কখনো বলেছেন, যারা শুধু জ্ঞানী যারা তারা ভয়তর আসে। যেমন শতরঞ্জ খেলায় কাঁচা লোকেরা ভাবে জোশও করে একবার ঘুঁটি উঠলে হয়, বিজ্ঞানীর কিছুতেই ভয় নেই। এই বিজ্ঞানীই তো সর্বশ্রেষ্ঠ শক্তি সাধক, যিনি পাকা ঘুঁটি কাঁচিয়ে আবার পাকা করে ঘরে তোলার ক্ষমতা রাখেন। অসীম সাহস তার। শ্রীরামকৃষ্ণ নিজের জীবনে এই বিজ্ঞানীর আদর্শ রেখে গেছেন ভয়কে জয় করার বিচিত্র যাত্রাপথে। সেজন্য এই যে কালী পুজো, স্বামীজি গুরুভ্রাতাদের চিঠিতে লিখেছিলেন যে আমি মায়ের দাস, তোমরা মায়ের দাস, আমাদের কি নাশ আছে, ভয় আছে? অহংকার মনে যেন না আসে, ভালোবাসা যেন না যায় মন থেকে, তোমাদের কি নাশ আছে? মা ভই, জয় কালী, জয় কালী। ভারতবর্ষের এই যে শক্তি পুজোর ধারাটা রয়েছে, এবং সেজন্য তন্ত্রোক্ত পুজোয় সমস্ত শরীর মন উৎসর্গের পথে সাধক নিজ অঙ্গে দেবীর মন্ত্র সকল ন্যাস করেন এবং কবচের দ্বারা সমস্ত শরীর মনকে মায়ের শরণাগত করে তার জিম্মায় রাখেন। এবং এই উৎসর্গের ফলে এর ওপর সাধকের আর কোনো কর্তৃত্ব ভোগ ভর্তৃত্ব থাকে না, তখন সেটি যেন সবভাব প্রাপ্ত হয়। সেজন্য শবরূপ শিবের ভাব সম্পর্কে ভগিনী নিবেদিতা ম্যাকলাউডকে লিখেছিলেন, কালী সম্বন্ধে একটা নতুন করে ভাব মনে জেগেছে। মায়ের পদতলে শায়িত শিবের ঢুলুঢুলু চোখ দুটি মায়ের দৃষ্টির সঙ্গে মিলেছে কি করে তাই দেখছিলাম। কালী ওই সদাশিবের দৃষ্টির সৃষ্টি। নিজেকে আড়াল করে সাক্ষীরূপে তিনি দেখছেন দেবাত্মশক্তিকে। শিবই কালী, কালী শিব। পরম পুরুষ শ্রীরামকৃষ্ণদেব সেজন্য ব্রহ্ম এবং কালীর অভেদাত্ম সম্পর্কে বিভিন্নভাবে উপমা দিয়ে আমাদের দ্বিধা সংশয় দূর করে দিয়েছেন। কালী তত্ত্বের এমন সরল ব্যাখ্যা এই কলিযুগের ধর্মজ্ঞানহীন মানুষের প্রয়োজন। সেই জন্য ঠাকুর বলছেন, ব্রহ্ম আর শক্তি অভেদ, যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি। অগ্নিকে ভাবলেই দাহিকা শক্তিকে মনে করতে হবে, এদের পৃথক করা যাবে না। ঠিক তেমনি ব্রহ্ম আর শক্তি। এবং এই মহাকালী সম্পর্কে তাঁর উক্তি, ব্রহ্মাণ্ড উদরা মা জগদ্ধাত্রী, তিনি ব্রহ্মময়ী সিদ্ধিদাত্রী শক্তিস্বরূপিণী। এই পরব্রহ্মের ক্রিয়াচঞ্চল রূপ আদ্যাশক্তি তিনটি কাজ করছেন। কারণ ঠাকুর কালী সম্পর্কে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, কালী আর কেউ নয়, যিনি ব্রহ্ম তিনি কালী, কালী আদ্যাশক্তি, ব্রহ্ম আর কালী অভেদ। এবং এই পরব্রহ্মের ক্রিয়াচঞ্চল রূপ আদ্যাশক্তি যে তিনটি কাজ করেন সেটি হচ্ছে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। এই সম্পর্কেও ঠাকুর বলেছেন, প্রলয়ের সময় সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না, মা কেবল সৃষ্টির বীজগুলো কুড়িয়ে রেখে দেবেন, আবার নতুন সৃষ্টির সময় সেই বীজগুলি বার করবেন। এই কথা জানিয়ে তিনি খুব সুন্দর করে উপমা দিয়ে বলেছেন, গিন্নিদের গিন্নিদের যেমন নেতা কাঁতার হাড়ি থাকে, তাতে শশা বিচি, সমুদ্রের ফেনা, নীল বড়ি ছোট ছোট পুঁটিলিতে বাঁধা থাকে, জগদ্ধাত্রী মাও তেমনি সৃষ্টির বীজ কুড়িয়ে রাখেন। সেজন্য মা কালীর কিভাবে দর্শন হবে আর কিভাবেই বা মানুষ ব্রহ্মজ্ঞান লাভ করবে, ঠাকুর তার সহজ উপায় বলে দিয়ে বলছেন, মার সন্তান হও। এই আসন্ন কালী পুজোয় সেজন্য আমাদের প্রার্থনা থাকবে, এই যে ভূত চতুর্দশী বলুন, দেব দীপাবলি বলুন, কালী পূজা, তার মূল কথাটি হচ্ছে যে মায়ের সন্তান হতে হবে, আর অন্য কিচ্ছু নয়। এই সংহারিণী মূর্তি নয়, মা তো সিদ্ধেশ্বরী। সেই সিদ্ধেশ্বরী মাকে আমাদের বারবার মনে ধারণা করতে হবে, বারবার মনে রাখতে হবে যে এই ভীমা ভয়ঙ্করী কালী মূর্তির অন্তরালে তার বরাভয় দাত্রী মমতাময়ী মাতৃমূর্তি রয়েছে। আসলে ওই যে খড়গ, ছিন্ন মুণ্ড, এইসব দেখে আমরা ভয় পাই, কিন্তু অজ্ঞানরূপী অহং সত্তার নিধনেরই সংকেত। আর ডান হাতে তিনি বয়ে বর আর অভয় দিচ্ছেন। গলায় যে মুন্ডমালার পরিচয়, সেটাও রক্তাক্ত নরমুণ্ডমালা ধারণী বিভীষণা রূপকে আমরা কল্পনা করি, কিন্তু আসলে সেটি রয়েছে কি না সেই রামপ্রসাদের গানে, সংসার ছিল না যখন মুন্ডমালা কোথায় পেলি। নরমুণ্ডমালার পরিবর্তে পঞ্চাশটি বর্ণমালার জ্ঞান, সমুজ্জ্বল হার রূপে দৃষ্টি বা উপলব্ধি হচ্ছে সাধকের সাধনলব্ধ গুপ্তধন বলে মনে হয়।
এবং হস্তধৃত এই নরমুণ্ডটি নিয়ে মোট একান্নটি বর্ণমালা। এই বর্ণ হলো সেটাই যেখানে মহাশূন্যের কেন্দ্র থেকে স্তরে স্তরে অপ্রকাশের প্রথম প্রকাশ। একান্নটি স্তরে স্তরে নানা বর্ণে এর প্রকাশ। এই একান্নটি স্তরই অক্ষর বলে কল্পিত, সেই কারণে অক্ষরকে বলে বর্ণ। এবং অনেক পণ্ডিত মনে করেন কালী ক্ষেত্র থেকেই নাকি এই কলিকাতা নামের উৎপত্তি। রাজা বল্লাল সেরার সেনের বংশধরদের হাতেই এই স্থানটি প্রদান করেছিলেন। সেজন্য এই কালীঘাটকে উদ্দেশ্য করেও অনেকে বলেন যে এই কলিকাতা কালিকা ক্ষেত্র কাহিনী ইহার সবার শ্রুত, বিষ্ণুচক্র ঘুরিছে হেতায় মহেশের পদতলে এ পুত। এইভাবে বহু কালী পীঠ, শক্তিপীঠ রয়েছে, আদ্যাপীঠ রয়েছে, দক্ষিণেশ্বর রয়েছে, আমাদের কালীঘাট রয়েছে, ত্রিপুর সুন্দরী বোড়ালে রয়েছে, বোঘড়ার কালী রয়েছে, এই সমস্ত ক্ষেত্রেই রয়েছে। কিন্তু আমাদের ওই বারবার মনে রাখতে হবে সেটি কি না, এই কালীর ধ্যানের মধ্যে দিয়ে মাতৃপূজা, শ্যামা পূজা, কালী পূজা, শক্তি পূজা কথার কথা নয়। যদি কথার কথা হতো চিরদিন ভারত শক্তি পূজে শক্তিহীন হতো না। অর্থাৎ আমাদের এটা কথার কথা নয়, আমাদের সত্যিকারের সেই মাকে ধরে মায়ের চরণতল আশ্রয় করে আমাদের প্রকৃত সন্তান হতে হবে। অর্থাৎ জগন্ময়ী কালিকার পায়ে নিজেকে সমর্পণ করলেই হচ্ছে নিঃস্বার্থ সমর্পণ, আর তাহলেই মানবের পরম প্রাপ্তি, মাকে পাওয়া। সেই পাওয়াটি আমাদের দরকার। আমরা সেইটির মধ্যেই যেন অবস্থান করতে পারি এবং এই কালী পূজায় মায়ের কাছে সেইটি যে তার পদতলে আশ্রিত নির্বিকার পরমানন্দ শিবের সেই অবস্থা লাভ করা, আর অন্য কিছু নয়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.